আজ শ্রী শ্রী মায়ের জন্মতিথি উৎসব, তাই সকাল থেকেই belur math এ মায়ের যে পূজা আরাধনার সামগ্রী সেসব রেডি করা এবং মায়ের পূজা আরাধনা করা শুরু হয়ে গেছে, যেটা সারা দিন ধরেই চলবে। এবং আজকে মাকে নিয়ে যে অনুষ্ঠান আছে, বিভিন্ন মাকে নিয়ে গান বা মায়ের বিভিন্ন কথাগুলো যে শোনানো হবে, তার জন্য একটা মঞ্চও তৈরি করা হয়েছে। বাচ্চারা একদম সকালে দেখলাম প্যারাড করছিল, তারপর ভক্তদের সমাগম শুরু হয়েছে প্রায় সকাল থেকেই। এবং আমি দেখানোর চেষ্টা করব কিভাবে আস্তে আস্তে ভক্তের সমাগম বাড়ছে যত বেলা বাড়ছে। তো সবটা তুলে ধরা সম্ভব না হলেও বেশ কিছু অংশ আমরা তুলে ধরার চেষ্টা করব। তো সাথে চলতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করব কি কি হচ্ছে এখানে।
प्रकृतिं परमाम् अभयं वरदां नररूपधरां जनतापहरां शरणागतसेवक तोषकरीं प्रणमामि परां जननीं जगताम्।
পবিত্র দিনটি সূচন সূচিত হয়েছে। belur math এর এই প্রাঙ্গণে আজ সারা দিন ব্যাপী মাতৃসঙ্গীত প্রভাতী অনুষ্ঠান শুরু হচ্ছে। মাতৃসঙ্গীত পরিবেশন করবেন রামকৃষ্ণ মঠ belur math প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীবৃন্দ।
श्रीगुरुभ्यो नमः। हरिः ओम्।
शारदे ज्ञानदायिने पापेभ्यो न सदा रक्ष कृपामयि नमोऽस्तु ते।
আমি হাসিব কি কাঁদিব তাই, বসে ভাবতেছি রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি। আমি হাসিব কি কাঁদিব তাই, ভোলা মন হাসিব কি কাঁদিব তাই, বসে ভাবতেছি রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি।
কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী, কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী, কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী, তুমি অন্তরে দিয়াও রে। কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী, কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী, তুমি অন্তরে দিয়াও রে। শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও।
পূর্ব যুগে শ্রীরামচন্দ্রের সহিত ছায়াসঙ্গিনী সীতা দেবী, শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের সহিত শ্রী রাধিকা, বুদ্ধদেবের সহিত ত্যাগমূর্তি যশোধরা, শ্রী চৈতন্যের সহিত অন্তরালবর্তিনী বিষ্ণুপ্রিয়ার আগমনই ইহা প্রমাণ করে। শক্তিকে বাদ দিলে অবতারদের দিব্যলীলা বোঝা আমাদের কাছে প্রায় অসম্ভব।
Prakritim Paramam अभयं वरदां नररूपधरां जनतापहरां शरण।
যথারীতি মতো কাল বিকাল থেকেই মায়ের মন্দিরে সাজানো হয়েছে এবং সকাল থেকেই দর্শনার্থীদের লাইন লেগে আছে মায়ের মন্দিরে মাকে দর্শন করার জন্য। পূজা সকাল থেকেই চলছে।
আস্তে আস্তে যত বেলা যায় দর্শনার্থীর সংখ্যা তত বাড়তে থাকে। বিকালের দিকে এটা অনেকটাই বেশি হয় এবং বিকালের দিকে দেখা যায় স্বামী সুখদেবানন্দজি মহারাজ ভক্তদের উদ্দেশ্যে মায়ের জীবনী থেকে বিভিন্ন কথা তুলে ধরছিলেন।
प्रसीद मात विनयेन याचे नित्यं भव स्नेहवती सुतेषु प्रेमैकबिन्दु चिरदग्धचिते प्रेमैकबिन्दु चिरदग्धचिते विषिञ्चति च करुणा सुशान्त प्रेमैकबिन्दु चिरदग्धचिते विषिञ्चति च करुणा सुशान्त।